গতকালের ম্যাচ হয়ে গেছে, আমরা 3 পয়েন্ট পেয়ে গেছি এবং গতকালের ভিডিওতে গতকালের ম্যাচে যে যে সমস্যাগুলো ছিল প্রায় সবকটা নিয়েই আলোচনা করে দিয়েছি, তাই আর নতুন করে এই বিষয়টা নিয়ে বলতে চাই না। এবার আমাদের সামনের দিকে তাকানো উচিত। আর কালকের ম্যাচটা থেকে ভালো কি পয়েন্টগুলো আমরা পেলাম সেটা নিয়ে আলোচনা করে নেব, আর পরবর্তী ডার্বি নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করে নেব, তার আপডেট কি আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমে যদি আসি গতকালের ম্যাচ থেকে ভালো বা পজিটিভ পয়েন্ট আমরা কি কি পেয়েছি। প্রথমত ব্যাপারটা হচ্ছে যে মোহনবাগানের ক্ষেত্রে গোল করার লোকের কোনো অভাব নেই, প্রত্যেকটা ম্যাচে কেউ না কেউ গোল করে যাচ্ছে। কখনো টম গোল করছে, কখনো অ্যালবার্টো গোল করছে, কখনো শুভাশিস গোল করছে, কখনো সাহাল গোল করছে, কখনো লিস্টন, কখনো মনবীর, কখনো ম্যাকলারেন, কখনো দিমি, কখনো জেমি, কখনো স্টুয়ার্ট, কখনো থাপা। তো প্রায় সবাই মোহনবাগানের গোল করতে পারে, এটা একটা বিশাল বড় পজিটিভ পয়েন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নেক্সট মলিনার কৃতিত্ব দেবো যে মলিনা টিমটাকে একটা পরিবারের মতো বেঁধেছে, টিমের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে, নিজেদের মধ্যে একটা সুন্দর কম্বিনেশান তৈরি হয়েছে এবং প্রত্যেকটা ম্যাচে প্লেয়ারদের থেকে একটা ডেডিকেশান দেখা যাচ্ছে। সমস্যা কি নেই? সমস্যা আছে, কারণ এই ডেডিকেশানের জায়গাটা পুরো 90 মিনিট থাকছে না, কিছু কিছু ক্ষেত্রে কনসেন্ট্রেশন লুজ হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে ক্যাজুয়াল প্লে হচ্ছে, যার ফলে অপোনেন্ট অ্যাটাক তৈরি করছে। লিস্টনের ডিসিশান নেওয়ার ক্ষমতার অভাব বা বারবার মিস করা সত্ত্বেও লিস্টন যে এতগুলো চান্স ক্রিয়েট করছে, এটা লিস্টনের কৃতিত্ব এবং তার মধ্যে থেকেও কিছু না কিছু করছে, হয় নিজে গোল করছে নয় অ্যাসিস্ট করছে, চান্স নষ্ট করছে সেটাও আমরা দেখতে পাচ্ছি, কিন্তু চান্স কনভার্ট করতেও ওর যথেষ্ট ভূমিকা রয়েছে। জেসন কামিন্স মোহনবাগান দলের সঙ্গে একাত্ম হয়ে গেছে এবং দলের স্বার্থে ওর নতুন পজিশনে ওর পক্ষে যতটা সম্ভব ততটা ভালো খেলার ও চেষ্টা কিন্তু করে যাচ্ছে। তো আমরা এবছর নতুন রোলে জেসন কামিন্সকে, নতুন জেসন কামিন্সকে দেখতে পাচ্ছি। জেমি ম্যাকলারেনের মধ্যে খিদেটা আছে, কিন্তু এখনও একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম রয়েছে। এই প্রবলেমটা সলভ হয়ে গেলে জেমি ম্যাকলারেনও এই টিমটাতে অনেক কিছু কন্ট্রিবিউট করতে পারবে। সবচেয়ে বড় কথা, টিমের মধ্যে একটা পরিবারের মতো সম্পর্ক তৈরি হয়েছে আর টিমের মধ্যে একটা হেলদি কম্পিটিশান রয়েছে যে কে কাক জায়গায় প্রথম ইলেভেনে খেলবে, যার ফলে তাদের মধ্যে থেকেও একটা খিদে বা ভালো খেলার চেষ্টা এটা বেরিয়ে আসছে। এবার মোহনবাগানের টার্গেটটা কি? দেখুন, আমরা কিন্তু এখন এমন একটা জায়গায় পৌঁছে গেছি, এরপর থেকে আমাদের কাছে সমস্ত ম্যাচ ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো ম্যাচটা আমরা কীরকম খেললাম, কিভাবে জিতলাম সেটা ম্যাটার করছে না।
আমরা 3 পয়েন্ট পাচ্ছি কিনা এটা ভীষণভাবে ম্যাটার করতে চলেছে পরবর্তী ম্যাচগুলোতে। এখন এটা সত্যি কথা যে এএফসি খেলার মতো বা এএফসি লেভেলের কোয়ালিটি আমাদের টিমের মধ্যে এখনও আসেনি, কিন্তু এএফসি নিয়ে এক্ষুনি ভাবনা চিন্তা করে লাভ নেই। ফার্স্ট টার্গেটটা হবে এএফসি খেলা এবং এএফসি খেলতে গেলে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হতে হবে। তাই প্রাথমিক টার্গেট কোনোভাবে পয়েন্ট লুজ না করা। এবং এই মাসে যে সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচটা রয়েছে সেটা কিন্তু বেঙ্গালুরু এফসির সঙ্গে ম্যাচটা। ওই ম্যাচটা থেকে আমাদের শুধু জিতলেই হবে না, একটা ভালো ব্যবধানে কিন্তু জিততে হবে। তার কারণ হচ্ছে ফাইনালি যদি দুটো টিমের পয়েন্ট সেম হয় বেঙ্গালুরু এবং আমাদের, তখন কিন্তু হেড টু হেড বিচার করা হবে এবং হেড টু হেডেও যদি পয়েন্ট সমান হয় তাহলে গোল পার্থক্য ওই দুটো ম্যাচের বিচার করা হবে। তো আমাদেরকে বেঙ্গালুরুর সমানে সমানে থাকতে গেলেও অ্যাটলিস্ট 3 গোলে বেঙ্গালুরুকে হারাতে হবে, তাহলে হেড টু হেড এবং গোল ডিফারেন্সটাও সমান হয়ে যাবে এবং তখন আদার ম্যাচের গোল ডিফারেন্স, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লিগ টেবিলে দেখা যাচ্ছে মোহনবাগানের গোল ডিফারেন্স, সেই গোল ডিফারেন্সটা কাউন্ট করা হবে এবং সেক্ষেত্রে মোহনবাগান অনেকটাই এগিয়ে আছে। তো জানুয়ারি মাসটা ভীষণভাবে ইম্পর্ট্যান্ট এবং বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে ম্যাচটা কিন্তু লিগ ডিসাইডারের কাজ করতে পারে। নেক্সট যদি চলে আসি পরবর্তী ম্যাচ বা ডার্বি, ডার্বি নিয়ে তো একটা জটিলতা রয়েছে। মোহনবাগানের সঙ্গে এফএসডিএল এর মিটিং হবে, তারপরই ডিসাইড হবে যে ফাইনালি কি হতে চলেছে। আইএসএল এর যা শিডিউল রয়েছে তাতে এটা মনে করা হচ্ছে যে রিশিডিউল করার সম্ভাবনা কিন্তু ভীষণ কম, ফলে ম্যাচটা পড়শি রাজ্যে কোনো শিফট করে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো এক্ষেত্রেও তাদেরকে আলোচনা করতে হবে যে মোহনবাগান কি চাইছে, সেটা এফএসডিএল শুনবে, যেহেতু মোহনবাগানের হোম ম্যাচ ছিল। তারপরে তারা আলোচনা করবে, দেখবে যে জামশেদপুরে করা যায় নাকি উড়িষ্যায় করা যায়। আর জামশেদপুর উড়িষ্যায় যদি কোনো সমস্যা হয় নেক্সট টার্গেট হবে আসাম বা নর্থ ইস্টের গৌহাটির মাঠটা। তবে আমার ব্যক্তিগত ধারণা, ডার্বি যদি কলকাতার বাইরে হয় তাহলে সুবিধে অসুবিধে দুটোই রয়েছে। সুবিধে এইটা রয়েছে যে এত সমর্থকদের চাপ নিয়ে দুটো টিমকে খেলতে হবে না, কিছুটা ফ্রিলি তারা খেলতে পারবে। একইভাবে সমর্থকদের যে সাপোর্টটা কাজ দেয় সেই সাপোর্টটাও কিন্তু দুটো টিমই পাবে না। একইভাবে যে টিম জিতবে তাকে নিয়ে অতটা মাতামাতি অতটা নাচানাচিও বাইরে হওয়া সম্ভব নয়। একইভাবে যে টিম হারবে তারও গালাগাল খাওয়ার সম্ভাবনাও অনেকটা কমে যাবে। তবে এক কথায় বললে ডার্বির যে উত্তেজনা, যে সমর্থকদের জন্য ডার্বির এত গুরুত্ব, সেই গুরুত্বটা থাকবে না। ডার্বিটা প্রপার ডার্বি ম্যাচের মতো হবে না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর অনেকে ট্রান্সফার আপডেটের কথা বলছিলেন, এখন ট্রান্সফার আপডেট মানে কে কার দিকে নজর দিচ্ছে সেইটা নিয়ে আপডেট আসছে। এখন নজর দেখুন, আপনি মার্সিডিজ গাড়ির দিকেও দিতে পারেন নজর, একটা রাজপ্রাসাদের দিকেও আপনি নজর দিতে পারেন।
কিন্তু যতক্ষণ না কিনছেন বা নিজের করছেন ততক্ষণ সেটার কোনো ভ্যালু নেই। তো এখনও সিচুয়েশানটা তাই, কে কার দিকে নজর দিচ্ছে সেটা দেখে খুব একটা কিছু লাভ হবে না। ফাইনালি কোনো প্লেয়ারের সাথে কথাবার্তা এগোলে বা বড় ধরনের কথাবার্তা ফাইনালাইজের দিকে গেলে তবে সেটা নিয়ে আলোচনা করে লাভ আছে। তো আর বিশেষ কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।